গাইঘাটায় গৃহবধূকে ফাঁকা মাঠে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার প্রাক্তন প্রেমিক সহ আরও তিনজন। ফাঁকা মাঠে গৃহবধূকে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগে গ্রেপ্তার গৃহবধূর প্রাক্তন প্রেমিক সহ আরও তিনজন। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম তরুণ গাইন, অভিজিৎ পাল, রাজা সাহা ও তপব্রত ঢালি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাইঘাটার বাসিন্দা গৃহবধূর সাথে তরুণ গাইনের বিয়ের আগের থেকেই প্রেমের সম্পর্ক ছিল। কিছুদিন আগে তার বিয়ে হয়ে যায়। বিয়ের পরও তাদের মধ্যে সম্পর্ক ছিল বলে জানা যায়। সম্প্রতি তাদের মধ্যে সম্পর্কের অবনতি হয়। প্রাক্তন প্রেমিক বন্ধুদের সাথে যোগসাজশ করে গৃহবধূকে দেখা করার নাম করে রাত্রে ডেকে নিয়ে যায়। এরপর স্বরূপনগর থানার অন্তর্গত এক ফাঁকা মাঠে নিয়ে গিয়ে গণধর্ষণ করে। এরপর নির্যাতিতা মহিলা গাইঘাটা থানাতে অভিযোগ জানালে অভিযুক্তদের গ্রেপ্তার করে পুলিশ। শনিবার সকালে ধৃতদের বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়।
এইটা গত 6/5/2025 তারিখে সন্ধ্যে 7টার সময় ঘটনাটা ঘটে। তরুণ গাইন নামে প্রাক্তন প্রেমিক এই ভিকটিম গার্লকে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল। পরবর্তীকালে মেয়েটির বিয়ে হয়ে যায় এবং ও ডেকে আনে এবং ওর সঙ্গে আরো তিনজন বন্ধু ছিল, অভিজিৎ পাল, রাজা সাহা এবং তপব্রত ঢালি। এরা চারজন মিলে ওই স্বরূপনগর থানার এলাকার মধ্যে একটা ফাঁকা নির্জন জায়গায় মাঠের মধ্যে নিয়ে আসে। নিয়ে এসে তাকে পরপর সেভারেল টাইম তাকে ধর্ষণ করে এবং সেই পরিপ্রেক্ষিতে গাইঘাটা থানায় একটা মামলা রুজু হয়। সেই মামলার পরিপ্রেক্ষিতে পুলিশ তাদের গ্রেপ্তার করে এবং তাদের পুলিশ রিমান্ডে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করার জন্য এবং ওয়ারিং অ্যাপারেলস এগুলো রিকভারি করার জন্য তাদের পুলিশ কাস্টডিতে পাঠানো হয়েছে এবং এদের বিরুদ্ধে ভারতীয় বিএনএস ধারা অনুসারে 151 ক্লজ 3 এবং 70 ক্লজ 1 এই যে গণধর্ষণের মামলাটা রুজু হয়েছে, পুলিশ তদন্ত করে দেখছে।
Bureau report, news no man's land, Gaighata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।